এই তো অনেকদিন পরে আমি আবার চলে এলাম আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আসলে অনেকদিন না আসার আমার একটা কারণও আছে। আমার যে চ্যানেলটা ছিল আগে, সেই চ্যানেলটা আমার আমার চ্যানেলটা নেই আর কি। আর নেই মানে আসলে ওটাকে আবার কী বলবো, ওটাকে আবার ফেরত পাওয়া যেত, কিন্তু তার জন্য অনেকগুলো ব্যাপার আছে। সেই পাসওয়ার্ড, আইডি এইগুলো সব আমি হারিয়ে ফেলেছি, যার জন্য এই চ্যানেলটাকে আমি আনতে পারিনি। আবার একটা নতুন চ্যানেল তৈরি করেছি, এই চ্যানেলটা তৈরি করে তারপরে আমি আবার হ্যাশট্যাগ আমরা সকলের টপিকে এসেছি। তো আমার আগের চ্যানেলটার নাম ছিল পরশ পাথর, আর এই চ্যানেলটার নাম মনের দরজা। তো যাই হোক, যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তাদেরকে বলবো, কি বলবো, না সাবস্ক্রাইব করতে বলবো না, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। আর কি বলবো, হ্যাঁ আমি আজকে আবার তো টপিক নিয়ে এসেছি। আর আমি যেমন করি আর কি, আগেও করতাম, আমার সারাদিনের কাজকর্ম দেখাই, তার সঙ্গে সঙ্গে আমি হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে আলোচনা করি। আর আজকের টপিক দিয়েছেন রঞ্জনাদি, মানে হ্যাশট্যাগ আমরা সকলের রঞ্জনাদি, রঞ্জনা সেনগুপ্ত টপিক দিয়েছেন। খুব সুন্দর সুন্দর টপিক আজকে। টপিকটা হচ্ছে গিয়ে নকল যদি আসলের মতো হয় তাতে ক্ষতি কী, এটা একটা। আর একটা হচ্ছে গিয়ে কখনো খুচরো টাকা নিয়ে সমস্যা হয়েছে তখন তুমি কি করেছো। তো আমি সকাল থেকে যা যা করি একটু একটু দেখালাম। কালকে আমাদের একটা পাখির বাসা আর কি আমার ছেলে গাছ থেকে নামিয়ে নিয়ে এসে, ওর মাটা চলে গেছে, বাচ্চাগুলো পড়ে আছে তো ওই ঝড়ে ক্ষতি হবে বলেও নিয়ে এসেছিলো, সেই সব দেখালাম। সকালে যা যা করি একটু একটু দেখাচ্ছি আর সারাদিনের কাজকর্ম দেখাচ্ছি। আমি অফিস যাওয়ার সময় রাস্তার ছবি তুলি, গিয়ে অফিসেও টুকটাক যতটুকু পারি ছবি তুলি, সেই সব ছবি এখানে দেখাই। যারা আমার আগের চ্যানেলটা মানে পরশ পাথর চ্যানেলটা দেখেছেন তারা হয়তো জানেন, যারা নতুন দেখছেন তাদের জানানোর জন্য একটু বললাম। তো যেটা বলছি যে টপিকটা হচ্ছে গিয়ে নকল যদি আসলের মতো হয় তাহলে ক্ষতি কী? হ্যাঁ, সত্যিই ক্ষতি নেই কোনো কোনো জিনিসের ক্ষেত্রে। নকল যদি আসলের মতো হয় তাতে ক্ষতি খুব একটা নেই, যদি সেটা এমন জিনিস হয়, ধরো গয়নাগাটি। এখন তো আমরা গয়নাগাটি নকলই পরি বেশি, বিয়ে বাড়িতে বা কোনো অনুষ্ঠান বাড়িতে যেখানেই যাই আমরা নকল গয়নাই বেশি পরি, কেননা তাতে ক্ষতি নেই, বরং আসলটা পরলে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এই দেখো আমি আজকে অফিস যাচ্ছিলাম, সঙ্গে ব্যাগে আমার জামা কাপড়ও নিয়ে যাচ্ছিলাম কিছু, কেননা রাস্তায় যেতে যেতে যদি ভিজে যাই, তাই আর এক সেট জামা কাপড় নিয়ে গেছিলাম। এই দেখো জল কীরকম হয়েছে রাস্তা, তার উপর দিয়েই যাচ্ছিলাম, অন্য কথায় চলে যাচ্ছি। যাই হোক, নকল জিনিসের ক্ষতি নেই যদি সেটা গয়নাগাটি বা এরকম কোনো জিনিস হয়, কিন্তু আবার কিছু কিছু জিনিস আছে নকলে অবশ্যই ক্ষতি। যদি টাকাটা নকল হয় তাহলে তো অবশ্যই সেটা ক্ষতি, আর যদি খাবার দাবার নকল হয় তাহলে সেটা ক্ষতি, তাই না? খাবার দাবার নকল খাবার কি আমাদেরকে মানে আমরা কেউ পছন্দ করি নকল খাবার দাবার খাবো, এটাকেও আমরা মেনে নিতে পারি না। বা নকল টাকাও যদি কেউ আমাকে দেয় তাহলে আমি মেনে নেব না, সেরকম। আবার বলছি আমি কিছু কিছু আমার কাজকর্ম দেখাই। এই দেখো অফিসে আসার পরে আমার কোল্ড চেন পয়েন্ট দেখার কথা, মানে ভ্যাকসিনগুলো সেটা যেখানে রাখা থাকে আর কি, সেটা আমি দেখি। তো আজ কালকে সারাদিন, কালকে রাত থেকে কারেন্ট ছিল না, তাই ভ্যাকসিন নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা, সেসবই দেখছিলাম। সেসবগুলো মেনটেন করে তারপরে সারাদিনের কাজ কাজকর্ম করে আবার ফিরছি আমি, সেই সব ছবি দেখাচ্ছি। আমি একটু স্পিডে কথা বলছি, হয়তো সবার বুঝতে একটু অসুবিধা হতে পারে। যাই হোক, আস্তে আস্তে আমি চেষ্টা করব ঠিকঠাক করে কথা বলার। এটা ফেরার পথে জল হয়ে গেছে রাস্তায়, সেটাও দেখাচ্ছি। আর নকলের কথা বলবো যে নকল জিনিস সব কিছু ভালো না, তবে অনেক কিছুই নকল কিন্তু আমরা ব্যবহার করি, তাই না? নকল মানে শাড়ি জামা কাপড় যেগুলো হচ্ছে গিয়ে অরিজিনাল একটা আছে, ধরো ঢাকাই শাড়ি, তার নকল বেরিয়ে গেছে, আমরা পরি, কম দাম দিয়ে পরি সেগুলো। নকল গয়না তো অবশ্যই পরি, নকল চুল আমরা লাগাই, এই যে ছোটো ছোটো যে লিপস্টিক লাগাই সেটাও তো আর্টিফিশিয়াল কালার, মানে আমাদের ঠোঁটকে সুন্দর দেখাবে, অরিজিনালি লাল হলে যেমন সুন্দর হয় ঠোঁট তেমনি দেখাবে বলে আমরা লিপস্টিক লাগাই। বা অনেক কিছু আমরা সাজগোজের জিনিস সবটাই তো নকল, তাই না? আমরা নিজেদের কালারটাকে আরও সুন্দর দেখাবে, মানে শরীর মানে স্কিনের কালারটাকে সুন্দর দেখাবে বলে অনেক কিছু মাখামাখি করি, এগুলো তো সবই নকল, তাই না? আমরা নিজেদেরকে নকলভাবে সাজিয়ে রাখি, মানে দেখতে সুন্দর আমি, এটা আমি প্রমাণ করতে চাই। তো এইসব বিষয়গুলোকে আমরা নকল মেনে নিই, মানে যেহেতু সুন্দর দেখাবে সেই ক্ষেত্রে। কিন্তু যদি খাবারটাকেও নকল দেয়, বেবি ফুড যদি বেবি ফুডে ভেজাল দেওয়া হয়, নকল দেওয়া হয়, সেটা তো আমরা মেনে নিই না, না? আমাদের বাচ্চাদের যদি জন্য যদি ভেজাল ফুড খাবার দিয়ে দেয় কেউ, সেটা আমরা মানি না। বা নকল নোট, টাকার কথা বলছি আমি আগেও বললাম, নকল টাকা যদি কেউ আমাকে দিয়ে যায় সেটা আমরা মানব না। এই বিষয়টা বললাম। আর একটা হচ্ছে গিয়ে যদি খুচরো টাকা নেই তাহলে তুমি কি করেছো রাস্তাঘাটে, এরকম অনেক সময় হয় আমাদের খুচরো টাকা নেই, তখন আমরা বিপদে পড়ে যাই। তো অনেক সময় আমার ক্ষেত্রে এটা হয়েছে যে আমি হয়তো দশ টাকা দেওয়ার কথা কোথাও ভাড়া, আমি সেখানে পঞ্চাশ টাকা দিয়েছি, বলেছি যে ঠিক আছে পরে ফেরত নিয়ে নেবো, ফেরত দিয়ে দেবেন, কিন্তু জানি যে তার সঙ্গে হয়তো আমার দেখা হবে না, বা দেখা হলেও মনে থাকবে না। তো এই বিষয়টা যেহেতু আমার গাফিলতিটা আমার আমার কাছে খুচরো নেই, তো সেই ক্ষেত্রে মেনে নিতে হয়, মানিয়ে নিতে হয় জিনিসগুলো। কিন্তু সব মানুষের কাছে আমি দেখেছি সবসময় যে এরকম বেশি টাকা থাকে না। অনেক মানে বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে আমি দেখেছি রাস্তাঘাটে বেরিয়ে খুব বিপদে পড়েন, রাস্তাঘাটে গিয়ে এই খুচরো টাকা দিতে গিয়ে ঝগড়াঝাটি ঝামেলা এরকম হয়ে যায়, বা সে খুচরোটা দিতে পারছে না বলে দু কথা শুনতে হয়, দু চার কথা, তো এইগুলো হয়। তো সেই জন্যে খুচরো দেওয়া নিয়ে আমার নিজের নিজস্ব মতামত হিসেবে আমি বেশি টাকা দিতে পছন্দ করি, এইটুকুই বললাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।